Hello friend, welcome back to my Misti Puja চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমরা বুঝতেই পারছো, তোমরা হয়তো ভাবছো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি রেডি হয়ে ফার্স্ট টাইম দিদির বাড়িতে যাচ্ছি। এর আগেও গেছিলাম, কিন্তু দিদির বউ হাতে আর যাওয়া হয়ে উঠিনি। আজকের দিদির বাড়ি যাচ্ছি হঠাৎ এই কারণেই, কারণ দিদির শরীরটা খুব অসুস্থ, তাই হঠাৎ ফোন করলো যেতে হবে, সেই জন্য রেডি হয়ে বার হয়ে গেলাম। তা চলো তোমাদেরকে দেখাবো কোথা থেকে কিভাবে যায় আর কি করি না করি, তোমাদের সব কিছু দেখাবো। তো চলো, এই দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো বাইকে করে যাব। এই দেখো এবার আমরা বাইকে উঠবো। এবার আমি দেখো এবার উঠবো এই বাইকে। এই দেখো উঠে গেছি। তো চলো তোমাদের গিয়ে খেয়াঘাটে দেখা হবে। খেয়াতে দিকে যাচ্ছি, খেয়ার দিকে, তো ওখানে গিয়েই দেখা হবে।
তো দেখো আমি বাইক থেকে নেমে খেয়াঘাটে চলে এসেছি। আর খেয়াঘাটে এসেই দেখি খেয়া পেয়ে গেছি, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়াঘাটে টাকা দিয়েই খেয়াতে উঠে গেলাম। কারণ হয়তো সত্যি আমার ভাগ্যটা খুব ভালো ছিল, তাই এসে মাত্র খেয়াটা পেয়ে গেছিলাম। কারণ এই খেয়া যদি একবার ওপারে যায় তাহলে 1 ঘন্টার কম আসবেই না, সেই জন্য আমার খেয়াটা পেতে দেরি হলো না। তারপর খেয়া থেকে উঠেই সোজা আমি টোটো ধরে নিলাম। টোটোতে করে তারপরে সুভাষ মোড়ে গিয়ে নামলাম। সুভাষ মোড় থেকে আবার আমি অটোতে উঠলাম। দেখো আমি অটোতে উঠে গেছি। তোমরা হয়তো অনেকে চিনবে সুভাষ মোড়। এই সুভাষ মোড় দিয়ে আমি যাচ্ছি। আর এই প্রথমবার দিদির বাড়ি যাচ্ছি, রাস্তা চিনি না, সেই জন্য দিদিকে জামাইবাবুকে আমি ফোন করে করে যাচ্ছি যে কোথা থেকে কোথায় যেতে হবে। তারপরে সুভাষ মোড় থেকে নেমে তারপরে চৌমাথায়, বাসন্তী চৌমাথায় নামলাম। নামার পরে জামাইবাবু আমাকে নিতে আসলো। তারপরে দেখো বাইকে করে চলে আসলাম জামাইবাবুদের বাড়ি। আর এইটা আমার দিদিদের শ্বশুর বাড়ি। আর দেখো আমার দিদি বসে আছে। আর চলো আমি আর ভিডিওটা বাড়ালাম না, এখানে শেষ করলাম। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে।